বাবা-মা নিয়ে এখন আর কানাডায় স্থায়ী হওয়া যাবে না। বিশ্বের সেরা জীবনমানের দেশগুলোর মধ্যে কানাডা অন্যতম হওয়ায় হাজারো মানুষের লক্ষ্য হল কানাডায় পরিবার পরিজন নিয়ে স্থায়ীভাবে বসবাস করা। কিন্তু সে আশায় এখন গুড়েবালি। সম্প্রতি কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ করেছে দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিক বিষয়ক বিভাগ আইআরসিসি। প্যারেন্ট অ্যান্ড গ্র্যান্ডপ্যারেন্টস স্পন্সরশিপের আওতায় নতুন বছরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আইআরসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালে যারা পিজিপির আবেদন করেছিলেন, নতুন বছরে শুধু সেই সব আবেদনপত্র নিয়ে কাজ চলছে। তবে কেউ চাইলে দেশটির সুপার visa সুবিধার আওতায় নিজের নিকটাত্মীয়দের কানাডা বসবাসের সুযোগ করে দিতে পারেন। এ ভিসার আওতায় তারা এক নাগাড়ে পাঁচ বছর কানাডায় থাকার সুযোগ পাবেন। মূলত অভিবাসীর সংখ্যা কমাতে চলতি বছর আইআরসিসি বিশ শতাংশ পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বছরের শুরুতেই প্রভাব পড়েছে পিজিপি প্রোগ্রামের ওপর। আগের আবেদনের ভিত্তিতে পিজিপি প্রোগ্রামে এবছর সাড়ে চব্বিশ হাজার মানুষকে কানাডায় স্থায়ীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে আইআরসিসি। বিগত বছরগুলোতে কানাডা অভিবাসন নীতিতে উদার থাকলেও সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো জানিয়েছে, বর্তমানে কানাডা অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমাতে চায়। টরন্টো ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে অভিবাসনের ব্যাপারে কঠোর নীতির ফলে দু হাজার পঁচিশ সালে পিআর প্রোগ্রামের বাইরে কানাডায় বসবাসকারী অস্থায়ী বারো লাখ বিদেশি দেশত্যাগে বাধ্য হতে পারেন। এখন থেকে প্রতি বছরই পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে আইআরসিসি। অতীতে প্রায় প্রতি বছর পাঁচ লাখ পিআর দিলেও চলতি বছর থেকে তিন লাখ নব্বই হাজার অভিবাসীকে পিআর দেওয়ার নতুন লক্ষ্য নির্ধারণ করেছে দেশটির অভিবাসন বিভাগ। তারা আরও জানিয়েছে, আগামী বছর এই সংখ্যা কমিয়ে তিন লাখ আশি হাজার এবং দু হাজার সাতাশ সালে আরও কমিয়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার নির্ধারণ করা হয়েছে। চলতি বছর চুরানব্বই হাজার পাঁচশো পারিবারিক visa দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। এর মধ্যে সত্তর হাজার visa পাবে স্থায়ীভাবে দেশটিতে বসবাসকারীদের স্ত্রী এবং সন্তানেরা। কানাডার অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশটিতে এক লাখের বেশি বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন। সর্বশেষ গত দুই দশকে কানাডায় বাংলাদেশির সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। সুমনা মোস্তফা, probash khabor।